আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব এনটিআরসি এর। তো এই বিষয়ে আঠারোতম প্রার্থীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং এই যদি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে এক থেকে সতেরোতম নিবন্ধনধারীরা কী সুবিধাটা পাবে সেই বিষয় নিয়ে। তো আজকেই ডেইলি ক্যাম্পাস থেকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো এই প্রতিবেদনটাই দুটো দিক লক্ষ্য করা যাবে, একটা হলো আঠারোতমরা ক্ষতিগ্রস্ত হবে এবং অন্যটি হলো যারা নিবন্ধন সনদ থাকা সত্ত্বেও চাকরি পায়নি তো তাদের সুবিধা হবে। তো আমরা প্রতিবেদনটা আগে দেখি, তারপরে আলোচনা করছি বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। বুধবার চার সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা, এক থেকে বারোতম নিবন্ধনধারীরা এবং তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসি এর কার্যালয়ে এসেছেন। এক থেকে বারোতম ও তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়ে শিক্ষা মন্ত্রণালয়। ওই কর্মকর্তা জানেন, আমরা আমাদের প্রস্তাবনায় জানিয়েছি যেহেতু সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে। এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আমরা প্রতিবেদনটা দেখলাম। তো এই প্রতিবেদনে আমরা যেটা বুঝলাম, বিশেষ করে যাদের নিবন্ধন সনদ আছে এবং তারা বয়সের জটিলতার কারণ হোক অন্যান্য কারণে আবেদন করতে পারেনি, আইনের জটিলতার কারণে, তাদের কিন্তু কপাল খুলছে। এবং একই সাথে যারা আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষা দিয়ে বসে আছেন, উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষা করছিলেন, তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই অর্থাৎ আঠারোতমদের রেজাল্ট প্রকাশের আগেই যদি কোনো প্রকার বিজ্ঞপ্তি আসে তাহলে কিন্তু কপাল পড়বে আঠারোতমদের। কেন পড়বে? কারণ এখানে দেখা যাচ্ছে যে প্রায় নিবন্ধিত প্রার্থী এক থেকে যদি সতেরোতম আমরা হিসাব করি তো প্রায় এখনও মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার প্রার্থী কিন্তু তারা চাকরি পায়নি। তো বিশেষ গণবিজ্ঞপ্তিতে যদি তারা চাকরি পেয়ে যায় তাহলে আঠারোতমদের জন্য কিন্তু শূন্যপদ খুব কম থাকবে। বিশেষ করে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো সব ফিল আপ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আসলে এটা বলা যায় যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। অর্থাৎ যদি এমন বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে এক থেকে সতেরোতমদের যারা এখনও চাকরি পাননি তাদের কপাল খুলছে এবং একই সাথে আঠারোতম যারা আছে তাদের কিছুটা হলেও ভোগান্তির মধ্য দিয়ে যেতে হবে। তো সর্বশেষ দেখা যাক কী হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন বা এই বিষয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি এর পক্ষে না বিপক্ষে আপনি আছেন সে বিষয়টাও আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।